তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা কিছু কুবায় থয়ে গেছেন, এখন আমি স্কুল থেকে আয়া দিয়ে আবার লাগিয়েছে। এখন আর একটা বেড আছে পিছনে, বেডটা এটা কুবাইলে শেষ হয়ে যাব।
না, এটা মধ্যে তো কোনো চারাই উঠছে না।
আর এদিক দিয়ে সবগুলাই করে আলছে, শেষ করে আলছে।
সবটি করে
সকালে কাজ দিয়ে আগে আলছে আর কি, প্রচণ্ড রোদের মধ্যে।
ফুল দাও না, গান গেছে, গান গেছে।
মানে এটা দিলেই তো শেষ।
না, শেষ, সব শেষ করে দিচ্ছি।
শেষ করে হেন কুবাই আইছো?
পরে যা আছে সব। এটা তো মাত্র কালকে লাগাইলাম না রাতে।
ও, হেটা তার কুবানি লাগতো।
না, না, এটা মনে না, তবে যেটি আগে লাগাই না আছে, এটি কুবাই আলছি।
ও।
এটি কুবাইয়া, মানে তোমার হাত দিয়ে, পরে ঘুরা, বড় বড় যে চাকাডি, এই চাকাডি আর কি ভাঙ্গিয়া পরে গুঁড়া করে দিয়াম। না, অনে না, কইতেছি একদিনে তো পারতাম না। পরে আপনার কিছু গোবর সোবর দিয়া পরে জল দিয়া লাম আর কি। গুঁড়া কিছু গোবর।
তলের দিলে ভালো হইল।
হ্যাঁ। হ্যাঁ, এটি দিয়াম, দিই।
তলের যে গুঁড়া দি, সাইডে সাইডে।
হ্যাঁ।
সিটে সিটে।
তোমরা আইজা আইজা করতেছে। কয়টা বেড? তিনটা বেড করে গেছিলাম। একটা, দুইটা, তিনটা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বেড করছি। আমি আইছি তোমার 11:30টার সময়, আধা ঘন্টা আগে আসছি বা দোকান থেকে। আয়া পরে ভাই একেবারে লাগছি, কারণ চিন্তা আছে তো এই কামটা কেলা করবো, আমি ছাড়া তো করার মতো কেউ নাই। মানে কুদালের কাম এক লইলে কামলা, কামলা লইলে তো সবসময় পুষতো না।
কামলা হইলে কই লইয়ে গেল।
কামলা হইলে মনে হয় যাও তো অনেক কই যে আকারে কেত নরম করে লই, ঠিক আছে, কিন্তু টেহাও তো দেওয়া লাগবে, 600 টাকা রোজ, তিন বেলা খাওয়াইয়া।
তা আগের বার তো যে সময় ই দেওয়া হয়েছিল, লাগানি হয়েছিল, এই সময় তো কুবাইছো না তুমি।
হ্যাঁ? না, কুবাইছি।
এই সময় কুবাইছো তুমি?
হ্যাঁ, কেত কুবানি লাগবে। লাগানির পরে চারাটি যখন জিয়া উঠে,
কুবাইয়া কুবাইয়া রাখলে অবশ্য গাছটা একটু কম দেখা যাবে।
না, এটার মধ্যে তোমার এই যে গাছ উঠতেছে না, এই যে কুবাইলাম, এই গাছ কিন্তু এখন মরে যাবো গা।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝছো? আসালা যে গাছটি উঠতেছে, এই গাছটি এই কুবানির ফলে রইতে পাবে, এই যে গাছটি কিন্তু কাল সকালে দেখবো মরি আছে, একদিনই মরে যাবো। পরে যে বেলা আর একবার মাটিটা সমান করবা, এবেলা গাছ গুছ যা আছে সব ফালাই দিও আর কি। ফালাই দিলে, দিলে গোবর সোবর দিয়া একটু জল দিয়ে আনলি, বাস, আবার 15 দিনের লাগে নিটান্ডা। 15 দিন পরে আর একবার কুবানি লাগবো। এটা যে এলাকাত মনে করো যে গাছটা বাত্তি না হয়েছে, এলাকাত কুবানি লাগবো, আর পরে পরিষ্কার করে রাখুন লাগবো।
আর যেটি বেঁকে বেঁকে রয়েছে, এটি সিধা করার লাগবো। এটি কালকে সকালে লাগবে।
জল দাও না রে, জল দিলে একটু খানা খানা বাইরে রে।
হ্যাঁ?
জল দাও না রে।
জল দে।
আর যদি জল দিয়ে একটা শুকনায় দিয়ে লাই, তাহলে তো সবটা ই হয়ে যাবো। আর সিধা দিলে পানিটা জুড়ে পড়তো না।
দুলার মতো হয়ে আছে, দেও না।
হ্যাঁ, দেখছি, এই যে উঠতাছে, কাইল পরশুর ভিতরে যখন জল টল দিয়াম, তখন বাবা এটিকে আবার ভিজাই দিয়াম আর কি সবজি একসাথে। উঠতাছে।
তোমরা জল বেরোইছে না?
আমরা জল
জল হয়ে মা।
ওই ফুটিটা ধর, বড্ডা ফুটি, বড্ডা ফুটি। ওই, ওই, ওই যে বেটা। আচ্ছা, হিচ আগে, হিচ চালো। পরে আসবে না। এদিকে আমার ভাতিজারা মাছ ধরতেছে আর কি। তো একটা ফাগার আছিল, অন্ত জল প্রায় শুকানির শেষেই। কি লাউয়া না করিয়া?
লাউয়া।
ওইস। আচ্ছা, তো দে, তো দে, তোর মা খাইব নে।
লাউয়া খাইব।
খাইব, তোর মা বর্তরিয়া খাইব নে। ওই হিন্দা, হিন্দা দে, হিন্দা দে। সেটির মধ্যে দেখ, ওই জলটার মধ্যে দেখ, হ্যাঁ, এনে একটা পুঁটি মাছ আছে বড়। এটা কিতা?
এটা বইরে।
বইরে। ওই, এই যে, এই যে একটা ধর। জলটা আছে যে, জলটার মধ্যে দেখ একটা বড় পুঁটি আছে। এই যে, এই যে, এটা কিতা?
বেদুরি।
বাহ, পড়ে আছে। এই যে বেদুরি, বেদুরির ফোনাটা বেশি। এই যেন তৈছস যেন একটা বড় পুঁটি, চারিটা যেন তৈছস, চারিটা তোলে দেখ, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, বিশাল বড় একটা পুঁটি। তো আমার ভাতিজারা মাছ মারতেছে, তারা আজকে দোকানে গেছেন আর কি, দোকানে না গিয়ে আজকে মাছ ধরতেছে। এই যে এই আলাবালাটা সরাই এলোছে, জাঙ্গালটা একটা ইটটা দেখে দিকে তো, তাহলে তো হ্যাঁ, এটা সরা, নাহলে মাছ ধরে শান্তি পাইতে না তো। এটা হচ্ছে গাছের মোড়া, গরুরে ঘাস খাওয়ানির মোড়া আর কি। হয় যে এই ফেরাটার মধ্যে একটা উচান দেয়, দেখ এখানে মাছ আছে। এই যে, এই যে, দেখি তা ধরছে।
এটা লাডি, লাডি।
হ্যাঁ, গুতুম তো থাকবেই। মানে কিতা গেছে এটা? এটা দিয়ে। এই ফেরার মধ্যে গুতুম তো হয় বেশি।
ফেরার মধ্যে তো আমি কিছুই পাইতেছি না।
পাইবে আস্তে আস্তে। বড় বড় কিছু নাই গে, সব মাছ গেছে গা।
হিচতে দেরি হয়েছে না।
হ্যাঁ। তোরা ফার উড়াই তুলে, তাহলে ভালো আছে। সামনের দিকে, সামনের দিকে আয়।
কোনোটাই নেই।
ওই যে একটা আওলাদ দে, একটা হেঁটে দিতে হাতে থাকলেই। চিকরা। চিকরা। এটা কি মাছটা? এটা বোধহয় লাউয়াটা। ওই যে।
হ্যাঁ, ঠিক আছে, একটা মাছ যাতে না দেওয়া, আমি কয়ে দিলাম আগে থেকে। বুঝছো?
কি তাও? কারে দিয়া?
এটার এই জায়গাটার মধ্যে যদি আবার রোদ উঠতো, তাহলে আবার মাছটা বাসি হলে। হ্যাঁ, শুধু এই যে রাঙাটা যায়, এই যে ফাঁকার টাকা দিয়েছেন যে, এটির মধ্যে আবার ভেতরে পাইছে বালা। কি সব পাইছে বালা।
এটার মধ্যে কয়েক বছর ধরে কম মাছ পাওয়া যায়।
এই যে একটা বেঁধে, এই যে দেখতে পারো?
হ্যাঁ। তুই দে জাল।
জালের ফের আডি বেটা নামাই লইতে পরে এডিও ভালো রে ইয়ে হতাতে। ইটা শিং টিং পাইছো একটা?
একটা ছোট শিং।
তোমার অর্ডার দার এটা কিতা? এটা কি কাডি না মাছটা? এই যে, হ্যাঁ, এটা মনে হয় মাছটা। মাছ। হ্যাঁ, মাছ। রোদের কারণে মাছ টাছ দেখা যায় না বেশি আর কি, ফেরা বেশি। এখন তার সিজনে যদি ফেরাটা উড়াইতে দিতারস, তাহলে আবার কাজে লাগবে, ঠিক না? একটু গর্ত থাকলে মাছটি তাহনের একটা জায়গা থাকে।
ডাল দিলে মাছ হইলো।
ডাল বলতে এই মাটিটা সরাইবে, ফেরাটা সরাইয়া ফার বানাই এলবে, তাহলে দেখবে যে তোরা লাগে হ্যাঁ।
গর্ত কইরা। পরে ডাল দিয়া দিলি মাছ ধরবে।
হ্যাঁ, মাছ ধরবে।
বাবু কইছি ডাল দেওয়ার কথা।
হ্যাঁ বেটা। গর্ত না করে ডাল দিলে লাভ হইতো না কিছু।
কি?
আওলাইতেছে।
কিন্তু না লইছি না।
আচ্ছা, আমি নাই গেছে কিন্তু আমি আওলাইতেছি।
তো ফেকে ভরা মাছ টাছ আছে, মানে ফুটি মাছের সংখ্যাই বেশি, তাও বড় বড় ফুটি।
তাহলে আমি হেঁটে পাচ্ছি।
হেডি বাস যা, নাইলে পচে যাবো এডি। পচা ইয়ে তো। ফেরার জাল। জাল লাঙ্গাই লগে।
তুলাই দেওয়ান দেন, ও তো ফেক।
কাঠ জ্বালান তো?
তো মাছ মানে বাসনের লেগে রোদে লয়ে যেতেছে আর কি। হে বেটা, একটার উপরে টাল দিস না, আলাদা তো এডি। হেডি তো থইছে, জলটা নিকরাইছে, এডি আলাদা তো। এরা আবার ফুডি মাছ আছে, সব ধরনের মাছই আছে। এই যে ফুডি, ফুডি, এই যে ফুডি মাছ। এইদিকে এই যে ফুডি মাছ, মোটামুটি অনেকটি মাছই আছে।
মাছ কি গেল গা নাকি?
ওই সাইডে দিয়ে রিভার সাইডে তুলি। যেটি সামনে পড়বো এটি তুলে লাইস, নাইলে আবার হইতে না। তো রোদ্রের লেগে তেমন বেশি দেখা যাইতেছে না। ওই ফুডিটা, ওই যে না একটা ফুডি।
এই ফুডিটা কিন্তু বাজা খাইতে স্বাদ আছে।
হ্যাঁ। ওই বেটা, আওলা হেলতাছস ফুডিটি, ওই যে তলে তলে। রই এলাকা নিতে কইছি, ছায়ার মধ্যে থাকলে ভালো হইলে বেশি। এই যে মাছটা, এই লাডি মাছ। এই বেটা, ময়লা শুদ্ধ তুলস করে, পরিষ্কার মাছটি তুলে।
কি মাছ?
কোনটা?
কুরকুরা না?
কুরকুরি, হ্যাঁ, কুরকুরি। বড় আছে কুরকুরিটা। এডি আওলা, সামনে ডি আওলা।
মাছ কি নেই?
তো নাই নাই করতে করতে যাই হয়। যে গুড়া ডি আছে, এটি 2-3 দিন তো খাইতে পারবে।
হ্যাঁ, 2-3 দিন তখন যাইব।
তাইলে?
এই যে আর একটা কোর কই এটা, আর এটা কিতা? এই এনের মাছটি ধরতে না? যে, এই মাছটা। বেদুর। এই যে বেদুরিটা। ওই পাতাটার মধ্যে লড়তেছে দেখ একটা ইয়ে।
কোর কইরা?
হ্যাঁ, এটা কোর কইরা। তো।
লাউয়া।
এনো না জালটার মধ্যে কয়েকটা ইয়ে ফালছিল বেদুরি।
এটাই তো পাই না তো।
ওই কিতা? লাউ, ইয়ে, গড়িয়াটা।
গড়িয়া। নাই গে কাকা, এই সিকরা।
ওই, এই বড় ফুটিটা, কত বড়।
বেদুরি।
না, নাকি তা বেদুরিটা। আউলান দে, আউলান দিলেই হইবে। যদি আছে তো যাইব কই? লেড়া সেড়ার ভিতরেই আছে। ওই যে লেঙ্গুরটা কিতা লড়াইতেছে। সিকরাটা।
এটা বেদুরি।
ওই গুদুমটা। তোর আটটার তলে এটা কিতা? দেখি ফুডি না বেদুরিটা দেখছে?
ফুডি। তা আমি দেই না, তুমি তো পাইলা।
হ্যাঁ। এটা এক কাটাই তো কি দেওয়া যায়। আর পাইছো না?
আর পাইছি না। আর পাইতাম না।
যা, দিব না।
জলটা বাইরে দি।
জল ছাড়ি দিলে বেটা কালকে ধরতাতে নাই মাছটি।
কাইল মাছ ধরন দিব আমি।
কোনটা শোল?
ওলা।
লাউয়া। ওই উপরে যে উঠে রয়েছে, এই কিতা দেখ। লাউয়া না গড়িয়া। গড়িয়া, গড়িয়া, গড়িয়া।
ইমান নাই কিছু। কালকে তুমি কইতেছো মাছ ধরতে পারবো না, এই রাত্রে রাত্রে পানি পড়ে যাবো। এই পানি আইতাছে, একটু একটু দেখতেছো না?
হয়েছে আর নাই, উঠে। মাছ পাইছো? শিং মাছ?
মাছটি লয় যে, মাছটি লস না রে, অমিত।
এ বেটা, বে হল, লেদু কত বড় হুড়িটাতে, এটা লইলে না? আর দেহ, ফেরা সেরা নিচে অনেক সময় তাহে মাছ। মাছটা তোমার গেছে হইলে যে এক মাস আগে যে জলটা আইছে না, এই জলের পালাই মাছটা গেছে গা। মাছেরও কিন্তু একটা, তারাও কিন্তু একটা বুঝে যে কোন টাইমে আমরা বাগিয়ে দিতে পারবো। নাইলে আবার এলের মধ্যে তোমার বালা মাছ হইলে। এবার যে মাছ আইছিন, এবার প্রচুর মাছ আইছিন, কিন্তু এক মাস আগে জলটা মানে সব গেছে গা। হইছে, আল্লাহ।
একটা হলো রে।
না। লড়তে না।
কাম ধরলে বুঝছো, কালকে আবার মাছ ধরুন।
কিন্তু এটার মধ্যে তো জলটা আটকে রাখনের বাউ নাই, শুয়ে শুয়ে আয়রবো।
বুঝলেন?
গুতুম না? মাছ টাছ ধরা শেষ, অনে যাইতেছে সবাই ধোয়ানের লেগে আর কি। এনন নাই বোধহয়। মিছা কথা, মিছা কথা। যা। তো মাছ টাছটি ধোয়া হইতেছে। আজকে যতটুকু সম্ভব আপনার কয়েকটা কয়েকটা খুঁটা দিছি, অনেকটি গাছ আছে, আস্তে আস্তে বেঁকে যাইতেছে আর কি। একটা গাছ বেঁকেছে বেশি, এটির মধ্যে একটু গুড়ি দিয়ে সোজা করে দিছি আর কি, খুঁটা দিয়ে। তো এইদিকে এই যে মাছটি হগলে ধুইছে, ধুয়ে লাউচা করতেছে। পুঁটি মাছটি অবশ্য খুব স্বাদের মাছ, বড় বড় আছে।
ধুইয়া সাফ করে লইছি তো, আগে তো লুট টুট আছে, কত বেশি ভালো লাগে। তো মাছটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান যে। তিনজনে মিললে মোটামুটি আমার হাতে তো ফেক। একটু লাড়া দিয়ে দেওয়া হচ্ছে দেখি, নিচে আছে না এটাই?
এইটাই।
তো মানে ময়লা টয়লা আছে, তারপরে এটার মধ্যে ফুডি যেটি আছে, এটি আবার খাইতে স্বাদ লাগবে। হ্যাঁ, বড় বড় ফুডি আছে, বেদরিটা বড়। এই যে মোটামুটি একটা বেদরিটা বড়। আমি মরছি, এন ইয়ে পাওয়া যাইব, শোল টোল পাওয়া যাইব। হ্যাঁ। নিচে পড়ছে আরো দেখো, নিচে পড়ছে, নিচে দিয়ে পড়ছে।
এই মাছটি বাজারে নিব মনে হয় 200 টাকার মতো নিব। হ্যাঁ?
200 টাকা হইব।
200 টাকা করে
200 টাকা তো কোনো কথাই নাই, দেশি মাছের তো দাম বেশি না।
টাটকা তরতাজা মাছ, তরতাজা। মাছ আছে।
থাক, এটা ছোট, ছোট, ছোট। জালটা গিয়ে গাঙ্গের তো ধুই আনিস। তারা সবাই যাইতেছে গা, মাছ টাছ মারলো। এটা মামাতো ভাইয়ের দিক দিয়ে সারা আর কি, আর সামনেরটা মামাতো ভাই আর কি। তারা বাড়ি একটু সামনে। আমরা আপনারা তো এর আগেও বলছিলাম যে আপনার এটা হচ্ছে আমার মামার দেশ আর কি, আমার বাবা ছাড়িয়ে আইছে আর কি। তো আমার বাড়ি হচ্ছে মেইন বাড়ি দুর্গাপুর আর কি, আমার জন্ম এনে। তো এটা হচ্ছে আমার মামার দেশ আর কি। সবাই মোটামুটি মামা, কম বেশি ছোটো বড় যা আছে। তো দাদা ভাই, দিদি ভাইরা, আতা পাতা করে স্নান টান করে আইলাম। বাইস্তারা মাছ ধরছি না আজকে, আমি খেতো কাজ করতেছিলাম, পরে আপনার ক্ষেত থেকে কাম টাম শেষ করে আজকে ঠিক আপনার অনেকটা সকালে আইছি দোকান থেকে। আয়া নিয়ত করে আইছি যে বাকি যে কাজটি এটি আজকে শেষ করবো আমি যেবাই হোক, কারণ আমি তো একলা মানুষ, একটা দুশ্চিন্তা থাকে আর কি, যে কামটি রইছে প্রত্যেকদিন কুটু কুটু করে এসছে, একবারে কামটা শেষ করে আনছি, এটা একটা বালা। এখন ক্ষেতের মধ্যে একটু গোবর দিয়াম, শুকনা গোবর, আমি আর একবার ইত্যাদি না কিছু গোবর সংগ্রহ করে রাখছি, কারণ আমি সবজি ক্ষেত করি প্রতি বছরই, আমার সবজি কিন্তু চাষের সময় একটু কম হয়। তার কারণ হলো আমি সার ব্যবহার করি খুব কম, মানে আমি সারের পক্ষে না। আমার কথা হইলো আমি যেহেতু নিজে জিনিসটা খাইয়াম, আমার যদি বেচতাম না, যেহেতু 10টার জায়গায় যদি তিনটা হয়, এটা যদি ফ্রেশ থাকে, টাটকা জিনিস থাকে, মনে করেন যে সারের, মনে করেন যে সার দিলে এটা মনে করেন যে বুরবুরি সবজি টবজি দিতে হইব। কিন্তু আমি চাই সবসময় যে আমি যাতে অর্গানিকভাবে যাতে একটা জিনিস খাইতে পারি। আমি আমার পরিবারে সবসময় চেষ্টা করি আমার নিজের ক্ষেত থেকে টাটকা মানে সবজি তুললে খাওয়ানোর লিগে, যেটার মধ্যে মনে করেন যে কোনো ফরমালিন নাই, বিন্দু পরিমাণ সার নাই।
এই আর কি, আমি সবসময় চেষ্টা করি যে অর্গানিকভাবে যাই হয় তাই। এতে করে দেখা গেছে আমি গোবর টোবর, বন ফসা, এটা এটা দিয়া মোটামুটি আমার সবজি ক্ষেত মোটামুটি আমার লাগিয়া ভালাই হয়, কিন্তু খরচটা আমার জ্বালায় আর কি। খরচটা হইলো এই যে দেখেন, এই যে কামলা খরচ, কুবানি লাগে, এই জায়গাটা যদি আমি ট্রাক্টর দিয়া যদি আল বাইতে পারতাম, তাহলে আমার লাগে সবচেয়ে সুবিধা হইলো। কিন্তু আমার তো রাস্তা নাই, এটা হচ্ছে মেইন সমস্যা, যার কারণে কামলা লই আপনার 2 দিন লাগুক, 3 দিন লাগুক, আপনার এই কাজটা শেষ করুন লাগে। তো যাই হোক, আজকে সীমা রান্না করছে হইলো গিয়ে আপনার সিম দিয়া আর হইলো গিয়ে আলু দিয়া মাছের তরকারি আর মুসুরির ডাইল। তো শখ করে সীমা আমার লাগি মাছের ভাজি করছে, কিন্তু আমি ভাজি খাইতাম না, কারণ ডাক্তারে কইছে যে পেটো চর্বি হয়েছে। তো এই কারণে ভাজি টাজিটা না খাওয়াটাই আমার লাগি ভালো আর কি। একটা জিনিস কি সীমা, পরিশ্রমে মানুষের শরীর কিন্তু ভালো রাখে। আমরা মনে করেন যে পরিশ্রম করে রাত্রে যখন শুই, তখন মনে করেন যে কইতে যে ঘুমাই কইতেই পারি না। পরিশ্রমে মানুষের শরীর ভালো রাখে। আমরা যে সকালে উঠি, আমি 6টা, 6:30, 6টা, 6:30টার ভিতরে উঠার চেষ্টা করি। মাঝে মাঝে একটু লেট হয়ে যায়, যেদিন একটু বেশি রাইতে ঘুমাই। তো যাই হোক, সকালে যে উঠি, সারা দিনটাই খুব ভালো লাগে। আর দুপুরবেলা তো ঘুমানোর সুযোগ পাই না। এই যে এখন বাজতেছে প্রায় 10 মিনিট কম 2টার মতো, খাইয়াম 5টা মিনিট তো রেস্ট নিতে পারতাম না, তখন লাগবো দোকানো, কারণ 2টা, 2টা 10-এ 15-এর ভিতরে আমি দোকানো থাকি সবসময়। গ্রামের বাজার তো একটু আগবাড়ি জমে আর কি। তো যাই হোক, বাড়ি থেকে আইলাম মাত্র খাওয়া দাওয়া শেষ করে, এখন প্রায় 3টার কাছাকাছি বাজে, দোকানে বইলাম। আমরা গ্রামের বাজারের দোকান তো আপনার মিনিমাম 2টা 2:30টার দিক দিয়ে খোলে আর কি। আর সকাল থেকে আপনার 11টা, 11:30টা পর্যন্ত আপনার, এরপরে আপনার বাজারটা একটু খাইলে থাকে আর কি। মেইন রোডের লগে তো একটু শব্দ টব্দটা বেশি আর কি এদিকে। কয়েকদিন আগে আপনার ব্যবসাটা একটু ভরাডুবি আছে। যাই হোক, একটু দোকানে মালটাল তুলছি আর কি, এখন দোকানটা একটু ভরা ভরা লাগে। কয়েকদিন আগে আপনার দোকানটা একবারে খালি হয়েছে। আসলে আমরা যারা ব্যবসা করি অভ্যাস, দোকানে যদি মাল না থাকে না, তাহলে মনে করেন যে দোকানটা একটা অসুন্দর দেখা যায়, আর মানে নিজেরও একটু মন মানসিকতাটা নষ্ট হয়ে যায়, যে একটা চাহিদা আছে, দিতারতাছি না মাল। তো যাই হোক, ঠাকুরের কৃপায়, আপনাদের আশীর্বাদে কিছু মাল টাল তুলছি, এখন দোকানটা একটু বাড়ছে। যদিও আমার 4 বছর আগের দোকানের সিস্টেমই আছে অন্যরকম, মালের টেপ মানে মালের টাইপে টাইপে ভরা আছে ঘর।
আস্তে আস্তে যাই হোক, সব কিছুই তো উত্থান পত্থান আছে মানুষের মধ্যেও, মানে অনেক মানুষ আছে একসময় ভালো ছিল, পরে যায় খারাপ, পরে আবার খারাপ মানুষ দেখা গেছে খাদে পড়া মানুষ একসময় উঠতে যায়। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা একটু আশীর্বাদ করেন, ভগবান যাতে আমার দিকে একটু সুদৃষ্টি দেয়। আমি বড় লোক অনের চিন্তা ভাবনা নাই, বড় লোক অনের ইচ্ছাও নাই। সাইডে ডাইল ভাত খায় সমাজে যাতে সবার লগে মিলে ঝিলে চলতে পারি, আপনাদের পাশে যাতে সারা জীবন থাকতে পারি, এই আশীর্বাদটুকু আমার লগে করেন যে, আর আমার শরীরটা যাতে ভালা থাকে। শরীর যদি ভালা থাকে, তাহলে টাকার থেকেও বড় মানে সম্পদ হচ্ছে অসুস্থতা। কোনো মাকে মানুষের শরীর যদি সুস্থ থাকে, এর চেয়ে বড় সম্পদ আর কিছুই নেই। তো যাই হোক, অনেক কথাই কইলছি, ভুল ত্রুটি হলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।